সালামু আলাইকুম, আপনার নাম বলবেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। মোহাম্মদ সাইফুল ইসলাম, নরসিংদী জেলা, রায়পুরা থানা।
গ্রামের বাড়ি কোথায়? স্কাফোল্ডিং এর ট্রেনিং করতে আসছিলেন, ট্রেনিং কমপ্লিট হয়েছে?
জি স্যার। Yes sir.
আচ্ছা, স্কাফোল্ডিং কাকে বলে?
স্কাফোল্ডিং হচ্ছে এক ধরনের অস্থায়ী মাচা যা কাজের সুবিধার্থে ব্যবহার করা এবং কাজ শেষে খুলে ফেলা হয়।
আচ্ছা, স্কাফোল্ডিং স্ট্রাকচার কত প্রকার?
স্কাফোল্ডিং স্ট্রাকচার মূলত সাত প্রকার এবং ম্যাটেরিয়ালস অনুযায়ী পাঁচ প্রকার।
আচ্ছা, সাত প্রকার কি কি?
সাত প্রকার হচ্ছে, এক নম্বর হচ্ছে independent type, buttress type, mobile type, cantilever type, suspended type, pattern type, trestle type.
আচ্ছা, যে পাঁচ প্রকার যেটা ম্যাটেরিয়াল অনুযায়ী।
ম্যাটেরিয়াল অনুযায়ী প্রথম নম্বর হচ্ছে tube and coupler system scaffolding, এরপর হচ্ছে ফ্রেম স্কাফোল্ডিং, এরপর হচ্ছে অ্যালুমিনিয়াম স্কাফোল্ডিং এবং ব্যাম্বো টিম্বার স্কাফোল্ডিং।
আচ্ছা, পিছনে যে স্ট্রাকচার আছে এটা হচ্ছে গিয়ে মূলত আমাদের একটা ডেমো স্ট্রাকচার, তাই তো?
জি স্যার।
আপনারা বড় স্ট্রাকচারে ট্রেনিং করছেন।
জি স্যার।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমাকে হচ্ছে প্রথমে একদম উপরে যে স্ট্রাকচারটা আছে, যে টিউবটা আছে, ওইটার নাম কি বলবো আমরা?
Top rail, mid rail, guard rail বলা হয়,
top rail. এটার নিচে যেটা আছে এই দুইটাকে একত্রে আমরা কি বলবো? আচ্ছা, গার্ডরেল বলা হয়। আচ্ছা, যেটা হচ্ছে অ্যাঙ্গুলার পজিশনে আছে এটাকে আমরা কি বলবো?
ব্রেসিং বলা হয় এটা।
ব্রেসিং। ব্রেসিং ফিক্সড করা হয়েছে কি দিয়ে?
মুভিং কাপলার দিয়ে ফিক্স করা হয়েছে।
ওইটা মুভিং কাপলার, তাই তো? আচ্ছা, ফিক্সড কাপলার কোনটা?
জি স্যার। ফিক্স কাপলার হচ্ছে এটা।
আচ্ছা, তারপর হচ্ছে কি আপনার টো বোর্ড কোনটা?
টোবোর্ড, এই যে এটাকে টোবোর্ড বলা হয়।
আচ্ছা, টো বোর্ড বলা হয়, তাই তো?
জি স্যার।
আচ্ছা, তারপর হচ্ছে রানার।
রানার, রানার হচ্ছে এটা।
আচ্ছা, আপনি এবার আমাকে দেখাবেন হচ্ছে কি আপনার জ্যাক বেস কোথায়?
জ্যাক বেস, এই যে জ্যাক বেস, এটাকে জ্যাক বেস বলা হয়, এটাকে সোল বোর্ড বলা হয়।
জি, আচ্ছা, জ্যাক বেসের নিচে যেটা আছে ওইটাকে কি বলে? সোল বোর্ড বলা হয়। আচ্ছা, এরপরে আর কোন এই স্কাফোল্ডিং স্ট্রাকচার প্রত্যেকটা কম্পোনেন্টের নাম তো জানেন, তাই তো?
জি স্যার।
আচ্ছা, এরপরে আপনি আমাকে বলবেন হচ্ছে স্কাফোল্ডিং স্ট্রাকচার তৈরি করতে গেলে আমরা কোন কোন হ্যাজার্ডের সম্মুখীন হতে পারি বা বিপদগুলা কি কি?
Scaffolding hazard, falling from height, falling from height, falling object, scaffold structure collapse, slip and trip, electrocution.
G, falling from height. G, আচ্ছা আচ্ছা আচ্ছা, ইলেকট্রিকিউশন। আচ্ছা, ফুল বডি হার্নেস দেখাইতে পারবেন?
Yes sir.
আচ্ছা, একটু দেখান।
এটাকে ফুল বডি হার্নেস বলা হয়।
আচ্ছা, ফুল বডি হার্নেস এটা, তাই তো?
জি স্যার।
আচ্ছা, ফুল বডি হার্নেস পড়তে পারবেন?
Yes sir.
একবার পরে দেখান আমাদেরকে।
আচ্ছা, তাহলে আপনার ফুল বডি হার্নেস পরাটা পুরোপুরি ডান, তাই তো?
জি স্যার।
আচ্ছা, এরপরে স্পানার কোনটা?
এটাকে স্পেলা বলা হয়।
আচ্ছা, স্পিড লেভেল দেখাবেন, ওয়াটার লেভেল যেটাকে বলা হয়।
জি স্যার, এটা স্পিড লেভেল।
আচ্ছা, ওয়াটার লেভেল দিয়ে আমরা কি করি?
ওয়াটার লেভেল দিয়ে সব মেজারমেন্ট বোঝানো হয় যাতে করে
আচ্ছা, আমরা যে টিউবগুলো ফিক্স করতেছি সেগুলো সঠিক লেভেলে আছে কিনা, তাই তো?
আছে কিনা। জি স্যার।
আচ্ছা, মেজারমেন্ট টেপ আছে আপনাদের কাজের জন্য ব্যবহার করা লাগে?
জি স্যার।
আচ্ছা, মেজারমেন্ট টেপ কেন ব্যবহার করা হয়?
মেজারমেন্টের কাজের সুবিধার্থে বিভিন্ন ধরনের মাপ নেওয়ার জন্য মেজারমেন্ট ব্যবহার করা হয়।
আচ্ছা, বিভিন্ন ধরনের মাপগুলোকে আমরা শিখাইছি।
জি স্যার।
আচ্ছা, কি মনে হয় যে স্কাফোল্ডিং এ কাজ করা সম্ভব?
জি স্যার, সম্ভব।
আচ্ছা, ফুল বডি হার্নেস পড়তে হবে অবশ্যই স্কাফোল্ডিং স্ট্রাকচার তৈরি করতে গেলে, তাই তো?
জি স্যার।
হেলমেট পরতে হবে না?
জি স্যার, হেলমেট পরতে হবে।
আচ্ছা আচ্ছা, হেলমেটের সাথে অবশ্যই চেইন স্ট্র্যাপ পরে নিতে হবে, তাই তো?
জি জি স্যার।
নাইলে উপরে থেকে অনেক সময় হেলমেট পরে যেতে পারে, ওইটাই এক ধরনের ফলিং অবজেক্ট হয়ে যাবে। হ্যাঁ, আচ্ছা, আপনি তো মূলত আমাদের এখানে ট্রেনিং করতে আসছেন সেফটি অফিসারের।
জি স্যার। জি স্যার।
আপনাকে আমরা স্কাফোল্ডিং এর প্র্যাকটিক্যাল ট্রেনিংটাও করাইছি।
জি স্যার।
কেন করাইছি এটার পিছনে সবচাইতে বড় কারণ হচ্ছে আপনি যখন দেশের বাইরে, আপনি মনে হয় সৌদি আরবে যাওয়ার জন্য ট্রেনিংটা করছেন, যেন দেশের বাইরে যখন আপনি কাজ করবেন আপনার প্রজেক্টে স্কাফোল্ডিং স্ট্রাকচারের কাজ হবে, ওয়ার্ক এট হাইটের কাজ হবে, সেখানে আপনি যেহেতু এই প্র্যাকটিক্যালটা করলেন তাহলে আপনার সুবিধা হবে গিয়ে কি আপনার এরিয়াতে যেসব ওয়ার্কাররা কাজ করবে তাদেরকে যেন আপনি তাদের ভুলটাকে ধরাই দিতে পারেন এবং সেটা সংশোধন করে দিতে পারেন।
জি স্যার।
কি মনে হয় পারা যাবে ইনশাল্লাহ?
জি স্যার, ইনশাল্লাহ পারা যাবে স্যার।
আচ্ছা, স্কাফোল্ডিং এর লোড কিভাবে ক্যালকুলেশন করতে হয়, ক্যাপাসিটি ক্যালকুলেশন করতে হয়, এটা শেখানো হয়েছে?
জি স্যার।
লোড ক্যাপাসিটি ক্যালকুলেশনটা মূলত কয় ধরনের হয়ে থাকে এটা জানেন?
তিন ধরনের হয়ে থাকে,
তিন ধরনের। কি কি? Light duty scaffolding,
light light duty, medium duty, heavy duty.
light duty, medium duty এবং হেভি ডিউটি। আচ্ছা ঠিক আছে, আপনার জন্য শুভকামনা থাকবে, আপনি ভালো কিছু করবেন আশা করি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।